উনি 2-3 হাজার টাকার এরকম লাগিয়ে উনি 2 সপ্তাহ হয়েছে বিয়ে করছে।
আমি আমার ম্যারিড লাইফটা খুবই সুন্দর করে পার করছিলাম।
আমার কানের মধ্যে শব্দগুলো এখনও বাঁধে।
আপনার চরিত্র খারাপ, আপনি এখানে ফাইজলামি করতে আসছেন।
আমি টিকটক করি, আমার টিকটক আইডি আছে, কিন্তু আমি সেদিন টিকটক করিনি।
হোল টাইমই আর কি টিকটক আর রিলসে ব্যস্ত ছিল, অ্যাক্টিংয়ে কোনো মনোযোগ ছিল না।
আমি অমনোযোগী ছিলাম না, কারণ আমি পার্সোনালি একটা কাজ পাগল মেয়ে। অশ্লীল খারাপ ভাষা ব্যবহার করার পরেও, আমি কান্নাকাটি করার পরেও আমি সিন করছি। উনি শুরুটা করছে এইভাবে যে এর আগে একটা আর্টিস্ট ছিল, ওরে নিয়ে আসতা, এই যে বালসালরে কেন নিয়ে আসো, এসব 2-3 হাজার টাকার আর্টিস্ট আমিও এক সময় ছিলাম, কি জানি বলে, অভিনয়ের দিকে মন নাই, এখানে করতে আসে।
আমি তোমাকে চাইও না, আমি তোমার চেহারাও দেখতে চাই না।
তিনি এই ভাষাগুলো বলেন যে আমি অমুক জায়গার মাগি, অমুক জায়গার সাথে আমার লাগানো উচিত, আমার হচ্ছে এখানে এখানে কোনো কাজ নাই, আমার লাগালাগির কাজে থাকা উচিত। ওনার কাছে 40 মিনিট আমাকে পাঠানোর জন্য 40 মিনিট আমার সাথে উনি থাকবে, করবে, তারপরে কতটুকু সেক্স আমার উনি দেখবে, সেটা কতক্ষণ আমি পারি তারপর দেখবে।
মেয়েটা যদি সেক্সুয়ালি হ্যারাসমেন্ট হয়ে থাকে তাহলে ওই টিকটক যে করতেছিল সেটা তার আনোয়ার ভাইয়ের সাথে ঘটেছে।
এখন আমি যতই চিল্লাই বলি আপনারা তো বিশ্বাস করবেন না। এই ওনার মাথার পাশে যে একটা ছেলে দাঁড়ানো ছিল, ওই ছেলেটাকে পর্যন্ত বলছে খানকি ছেলেটাকে সরা। ওই ছেলে আবার আমাকে এসে বলছে আপু সহ্য করে নেন, উনি ইন্টারন্যাশনাল লোক, ওনার সাথে লড়তে যাবেন না। এই নোংরাভাবে ভাইরাল হওয়া কি খুব বেশি দরকার? এভাবে ভাইরাল হতে কি হয়ে আমার কি লাভ হবে? আমার তো ভালোভাবে ভাইরাল হতে হবে যদি ভাইরাল হতে হয়। তাও আবার শামীম হাসান সরকারের মতো, তার নাটক আমি জীবনে কখনো ওইরকম দেখিও নাই। তাদের নায়িকা যে সামান্তা, উনি আমার পক্ষে বলবে, ভাবেন কিভাবে? ওনার হচ্ছে একজন একজনকে জান বলে, ব্রো, তো জান ব্রো, যারা এক একজন একসাথে কাজ করে দীর্ঘদিন, সে কেন আমার পক্ষে হয়ে বলবে? আমার কানের মধ্যে শব্দগুলো এখনও বাঁধে। আমি যখন এই শব্দগুলো বলতে যাই আমার কান্না আসে। সবাই বলতেছে যে আমার কান্নাগুলো নাকি ফেক।